নমস্কার, আমি তনুশ্রী শাস্ত্রী। আজ একটি বিশেষ বার্তা নিয়ে এসেছি, যেটা শনি আগামী চৌত্রিশ দিন পরে চার রাশির ভাগ্য বদল করতে চলেছে। অস্ত যাচ্ছে শনি, কর্মফলদাতা ঘুমোলে টানা চৌত্রিশ দিন ধরে চলবে বিপদ চারটি রাশির। কুম্ভ রাশিতে অস্ত যাবে শনি। শনি অস্ত গেলে বড় বিপদে পড়তে পারেন এই চার রাশির জাতক বা জাতিকারা। তাই আসুন জেনে নিই এই চার রাশির বিপদ থেকে কিভাবে আপনারা রক্ষা পাবেন। বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে কর্মফলদাতা শনি। কুম্ভ রাশিতে সূর্য প্রবেশ করলে আগামী তেইশে ফেব্রুয়ারি সন্ধ্যে ছটা তেইশ মিনিটে শনি অস্ত যাবে। অস্ত যাওয়ার ফলে এই গ্রহ নিজের ক্ষমতা অনেকটাই হারাবে। সূর্য ও শনি পরস্পরের শত্রু গ্রহ, তাই দুর্বল হয়ে পড়লেও শনির প্রভাবে কোনো কোনো রাশির জাতকদের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে চলেছে। জ্যোতিষ গণনা অনুসারে নানা বিপদে নাজেহাল হবেন চার রাশির জাতক বা জাতিকারা। দেখে নিন শনির কুনজর থেকে কোন কোন রাশি পড়বে। মিথুন রাশি। শনি অস্ত গেলে নানা ক্ষতির মুখে পড়বেন মিথুন রাশির জাতক বা জাতিকারা। মিথুন রাশির নবম ঘরে অস্ত যাবে শনি। এর প্রভাবে আপনি কোনো কাজেই ভাগ্যকে নিজের পাশে পাবেন না। এই সময় কোনো বড় সিদ্ধান্ত নেবেন, কর্মক্ষেত্রে বড় সমস্যায় পড়তে পারেন। চেষ্টা করেও অর্থ সঞ্চয় করতে পারবেন না। সিংহ রাশি। সিংহ রাশির সপ্তম ঘরে অস্ত যাবে শনি। শনি শত্রু সূর্যের রাশি হলো সিংহ। গ্রহরাজের অশুভ প্রভাবে এই সময় সরকারি কাজে ব্যর্থ হওয়ার আশঙ্কা আছে। রাজনীতিতে আপনার দুর্নাম ছড়াতে পারে এবং আপনার ক্ষমতা খর্ব করা যে হতে পারে। আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন আপনি। পরিবারেও অশান্তি পরিশেষে দেখা দেবে। তুলা রাশি। তুলা রাশির পঞ্চম ঘরে অস্ত যাবে শনি। এর প্রভাবে সন্তান সংক্রান্ত অশান্তিতে জেরবার হয়ে যাবেন আপনি। সন্তানের স্বাস্থ্যের স্বাস্থ্য নিয়ে আশঙ্কা বাড়বে। পড়াশোনাতেও সন্তানের অমনোযোগ আপনাকে উদ্বিগ্ন করে তুলবে। তুলা রাশির ছাত্রছাত্রীরা উচ্চ শিক্ষার কারণে বিদেশে যেতে চাইলে আপাতত তা স্থগিত রাখাই ভালো। নিজের স্বাস্থ্যের দিকেও নজর রাখুন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির অস্ত যাবে শনি কুম্ভ রাশিতেই। এই রাশিতেই শনি ও সূর্য পাশাপাশি আসতে চলেছে। এই প্রভাবে নানা সমস্যায় পড়তে হবে কুম্ভ রাশির জাতকদের। এই রাশির জাতকদের শক্তি কমবে, সহকর্মীদের সঙ্গে সম্পর্ক খারাপ হবে, আপনার নিজের আর্থিক অবস্থার দিকেও নজর রাখুন, বড় আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন। নানা কারণে খরচ বাড়বে। নিজের খাওয়া দাওয়ার দিকে নজর রাখুন, না হলে অসুস্থ হয়ে পড়তে পারেন। যারা এই চারটি রাশির জাতক বা জাতিকা রয়েছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই সতর্ক সতর্কতার সঙ্গে চলাফেরা করবেন এই কয়টি দিন। এবং আপনাদের যদি এই প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, চেম্বার আছে দমদম, হাবড়া এবং অনলাইনে চেম্বার রয়েছে। যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই অগ্রিম বুকিং করে তারপরে আপনারা আসবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এটাতেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় মা তারা, জয় গুরু। নমস্কার।